বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই দেখুন, জোরে জোরে বৃষ্টি হচ্ছে, সবাই আপনারা দেখুন। দেখে যদি ভালো লাগে তাহলে শেয়ার করেন আর কমেন্টের মধ্যে জানাবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই দেখুন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টের মধ্যে জানাবেন, সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। আমাদের রায়মোহর প্রচুর বৃষ্টি হচ্ছে। এটা পুকুর, পুকুরের শাক মাছ সব ভরে গেছে পুকুরে, বৃষ্টি হচ্ছে তা বোঝা হচ্ছে। সবাই আপনারা দেখুন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করেন আর কমেন্ট করেন, আর কমেন্ট আমাদের জানাই আর শেয়ার কমেন্ট আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।